হতে চলেছে পতিত পাবন মাতৃমণ্ডলীর নিবেদন, পরিচালনা তথা পরিবেশনায় আজকের দিব্য মহতি গীতি আলেখ্যের ভক্তি নৈবেদ্য শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব ও তার দিব্য বাল্যলীলা তথা জীবনলীলা। বাংলা 1810 শকাব্দ 1295 সাল 30শে ভাদ্র, প্রভাতকাল। রবি মামার লাল আভা প্রভাতটিকে যেন আরো তর মিষ্টি মধুর করে তুলেছে। বিহগের দল তাদের স্ব স্ব নীড় পরিত্যাগ করে ওই সুমধুর কলিকাকলিতে খোলা আকাশে উড়ে বেড়াচ্ছে। চারিদিকে শুধুই প্রভাতী হরিনামের মহাপবিত্রতম মিষ্টি মধুর সুর একেবারে উথলিয়া উঠছে। মুসলমান ভাইয়েরা মসজিদে আজান দিয়ে নামাজ পড়া সেরে সবেমাত্র তাদের কোরআন শরীফাদি পাঠ করছে। এমন সুমধুর প্রভাত সময়কালে ঠিক সকাল 7টা বেজে 5 ঘটিকায় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মাতা মনমোহিনী দেবীর কোল আলো করে স্বয়ং এই ধরাধামে অবতীর্ণ হলেন। হ্যাঁ সত্যি, এইবার তিনি তো আমাদের প্রেম বিতরণ করতেই এসেছেন। আর তাই তো বাইরে থেকে সকলেই দেখলো পিতা শিবচন্দ্র চক্রবর্তীর বাড়িতে বুঝি আগুন লেগেছে। এক ছুট্টে সবাই শিবচন্দ্রের বাড়িতে আসতেই তো অবাক, এ কি এক দিব্য জ্যোতির্ময় শিশু, সে স্বয়ং মাতা মনমোহিনী দেবীর কোল জুড়ে এসেছে। তবে কেমন শিশু, যার মাথাতে নাই চুল, মস্তক যার মুন্ডিত, আর চারিদিক থেকে শুধুই যেন দিব্য অগ্নি আলোক ছটা বর্ষিত হচ্ছে। শিশু এদিক ওদিক চাহে আর শুধুই খিলখিল করে হাসে।
পরমেশ কে বা জানে মহিমা তোমার, তুই যে কুসুম গণ দুলিতেছে অনুক্ষণ, ওই যে বিহঙ্গ গণ রূপে যার নাহি তুল, নেচে নেচে গাহিতেছে করুণা তোমার। পরমেশ কে বা জানে মহিমা তোমার, ওই হের কল্লোলিনী কুলু কুলু প্রবাহিনী, কুল শব্দে প্রখালিছে চরণ তোমার, কুল শব্দে প্রখালিছে চরণ তোমার। জগতে যত প্রাণী তোমার ঈশ্বর মানি, নমিতেছে সদা তারা চরণে তোমার। জগতে যত প্রাণী তোমার ঈশ্বর মানি, নমিতেছে সদা তারা চরণে পরমেশ, কে বা জানে মহিমা তোমার। পরমেশ, কে বা জানে মহিমা তোমার, কে বা জানে মহিমা তোমার।
ক্রমে শিশু বড় হতে লাগলো। তার বয়স যখন মাত্র 11 মাস, মাতা মনমোহিনী দেবী এই দিব্য শিশুকে সাথে করে নিয়ে পাবনা জেলার হরিপুর নিবাসী জমিদার শ্রী উমেশচন্দ্র লাহিড়ী মহাশয়ের বাড়িতে বেড়াতে গেলেন। সম্পর্কে উমেশ বাবুর পিতা ও জননীর পিতা পরস্পর মামাতো পিসতুতো ভাই। উমেশবাবু এই দিব্য শিশুকে মন্দিরে দ্বার রক্ষকের তত্ত্বাবধানে রেখে সবেমাত্র তার সন্ধ্যা পূজা করতে বসলেন। তিনি তার আসনে বসে সবেমাত্র তার চক্ষুদয় মুদ্রিত করেছেন, এমন সময় হঠাৎ করে এক বস্তু পতনের শব্দ পেয়ে চোখ খুলতেই দেখতে পেলেন তার আরাধ্য দেবতা ওই পিতল মূর্তিখানি আর তার যথাস্থানে সিংহাসনে নাই, একেবারে ভুলুণ্ঠিত হয়ে পড়ে রয়েছে। আর এই দিব্য শিশু সে স্বয়ং শ্রী শ্রী ঠাকুরের সিংহাসনে বসে শুধুই খিলখিল করে হাসছে। মন্দিরের দ্বাররক্ষক বললেন যে তিনি কখনোই অন্যমনস্ক বা নিদ্রিত ছিলেন না, তাহলে এ দিব্য শিশু কেমন করে উপবিষ্ট হলো ওই উচ্চতর সিংহাসনে? যিনি স্বয়ং পতিত পাবন দয়াল হরি, তার লীলা কবে কেই বা বুঝতে পেরেছে।
এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে। এসো গো গুরু, বসো গো গুরু, ঠাকুরে দায় করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে।
অজ্ঞান আধার ঘোচায় দাও গো জ্ঞানাঞ্জন করদান, তোমার প্রেম পুলকে ভাসাও হৃদয়, নাচিয়া উঠুক প্রাণ। তুমি জ্যোতির্ময় ভাসো গো, তুমি হৃদয় আকাশে ভাসো গো। আজি তোমারি দীনহীনতা ডাকিছে আবেগ ভরে। এসো গো গুরু, বসো গো গুরু, ঠাকুরে দয়া করে। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করে, এসো ভক্তি মুক্তি করে। তৃষ্ণা মিউট আছে, শোনা যাচ্ছে না। তৃষ্ণা মিউট খোলো।
শৈশবে শ্রদ্ধেয় শ্রীযুক্ত মুকুন্দলাল বসু মহাশয়ের বাড়িতে তার ভ্রাতুষ্পুত্র হেমচন্দ্র বাগানটির চারিদিক থেকে বেড়া বাগানের ভিতরে প্রবেশ করতে না পারে। বেড়ার উপরে আবার খেজুরের কাঁটা দেওয়া থাকতো। ওই বাগানের ভিতরে প্রবেশ করে তার সমস্ত পুষ্পবৃক্ষরাজিকে নষ্ট করে ফেলতো, তা কেউ কখনো জানতেও পারতেন না আর বুঝতেও পারতেন না। আর হেমচন্দ্র যখনই দুঃখিত হয়ে কান্নাকাটি করত, তখন মাতা মনমোহিনী দেবী শুধু বলতেন, ওর হাত আছে বাঁধা আর পিঠে আছে আমার মার, আমি ওকে আর কিচ্ছুটি বলবো না। তখন এই দিব্য শিশু তার আধো আধো শ্রীকণ্ঠ হতে আধো আধো ভাষায় শুধু বলে উঠত, ভাঙবই তো, যতবার ও বাগান করবে আমি ততবার ভাঙবো। কেন এখানে বাগান করা? বাগান করার অনেক ভালো জায়গা ও পরে পাবে, তখন সেখানে গিয়ে ওর বাগানখানি তৈরি করবে। সত্যি এই দিব্য শিশুর কথা তখন কারোর বোধগম্য হয় নাই। কিছুদিন পরেই হেমচন্দ্র তার যাবতীয় ভবলীলা সাঙ্গ করে পরপারে তার ওই সাধের বাগানখানি সাজাতে চিরদিনের মতো চিরতরে চলে গেলেন।
পার করো পতিত পাবন, কি বাঁচাবি আমার জীবন, ঘোর মায়া জাল মোরে বেঁধেছে কঠিন ডোরে, কে বাঁচাবি আমার জীবন, ঘোর মায়া জাল মোরে বেঁধেছে কঠিন ডোরে, কে বাঁচাবি আমার জীবন। ফুরাই গেল যেদিন আয়ু হইল ক্ষীণ, ফুরাই গেল যেদিন আয়ু হইল ক্ষীণ, হলো না তো সাধন পূজন, কে বাঁচাবি আমার জীবন, ঘোর মায়া জাল মোরে বেঁধেছে কঠিন ডোরে। ও দয়াল জগৎ স্বামী শরণ মাগিনি আমি, ও দয়াল জগৎ স্বামী শরণ মাগিনি আমি, তাই দাও প্রভু নারায়ণ, চরণে রাখিয়া মোরে থাকিয়া হৃদয় ভরে, চরণে রাখিয়া মোরে থাকিয়া হৃদয় ভরে, পার করো পতিত পাবন, কে বাঁচাবি আমার জীবন, ঘোর মায়া জাল মোরে বেঁধেছে কঠিন ডোরে, কে বাঁচাবি আমার জীবন, কে বাঁচাবি আমার জীবন।
বাড়ির নিকটেই একজন শ্রদ্ধেয় কবিরাজ মহাশয় ছিলেন। তিনি একদিন অনেকগুলি বিষ বড়ি রোদ্দুরে শুকাতে দিয়েছিলেন, আর তিনি নিজে স্বয়ং তার পাহারায় ছিলেন। একটুখানি অন্যমনস্ক হয়েছেন কি, এমন সময় এই দিব্য শিশু কোথা থেকে এসে ওই এক মুঠো বিষ বড়ি তুলে নিয়ে সোজা তার মুখে পুরে দিল। উপস্থিত সকলেই অত্যন্ত ভয়ভীত, অত্যন্ত সন্ত্রস্ত, আতঙ্কিত তথা আশঙ্কিত হয়ে পড়লেন। তারা মনে মনে ভাবলেন, তারা শত চেষ্টা করেও বুঝি এ শিশুর জীবন আর শেষ পর্যন্ত রক্ষা করতে পারবেন না। কবিরাজ মহাশয় স্বয়ং নিজে অত্যন্ত ভয়ভীত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, এ শিশুর এইবার বুঝি মৃত্যু একেবারেই অনিবার্য, কারণ ইতিমধ্যেই সেই বিষ বড়ি অনেকগুলি তো তার উদরে পৌঁছে গেছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, শিশুর মৃত্যু তো দূরে থাক, তার কিচ্ছুটিই হলো না। এই তো আমাদের সকলের পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, এমনতরই তো তার দিব্য মহতি অভূতপূর্ব লীলা। যিনি নিজেই রক্ষক, তাকে ওই সামান্যতম বিষ বড়ি আর কেমন করে মারবে? তিনি যে স্বয়ং নীলকণ্ঠ।
শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, পতিত পাবন Dayal thakur আবার এসেছেন রে। শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, পতিত পাবন Dayal thakur আবার এসেছেন রে। জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। ধন্য আজকে ধন্য আমরা, লোভিয়া তাহার আশিস ধারা, ঘুচিল আধার ফুটিল আলো, ঘুচিল আধার, ফুটিল আলো, জীবন যাত্রা পথে তেরে। জয় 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 হে, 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 জয় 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 হে। শঙ্খ বাজিল রে, ঘন্টা বাজিল রে, পতিত পাবন Dayal thakur আবার এসেছেন রে। জয় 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 হে, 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 জয় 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 হে।
আমাদের পতিত পাবন মাতৃমণ্ডলীর নিবেদন, পরিচালনা তথা পরিবেশনায় আজকের এই দিব্য মহতি মহাপবিত্রতম গীতি আলেখ্যের ভক্তি নৈবেদ্যখানি শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব ও তার দিব্য শৈশব লীলা তথা জীবন লীলা আজ এখানেই আনুষ্ঠানিকভাবে পরিসমাপ্ত হচ্ছে। joyguru সকলকে, বন্দে পুরুষোত্তমম। joyguru দাদা, joyguru।
joyguru, joyguru মায়েরা। শ্রদ্ধা পতিত পাবন মাতৃমণ্ডলীর মায়েদের গীতি আলেখ্য মুদের খুশি করিলেন। শ্রদ্ধা মায়েদের গীতি আলেখ্য পরিবেশনে পরম পিতাও খুশি হলেন। শ্রদ্ধা পতিত পাবন মাতৃমণ্ডলীর গীতি আলেখ্য নিবেদনে শ্রদ্ধা মায়েদের ইষ্টচ্ছল মঙ্গল প্রার্থনা করি পরম পিতার শ্রীচরণে। joyguru মায়ের। এইভাবেই পরম পিতাকে খুশি করবেন।
joyguru.
খুব ভালো অপূর্ব নিবেদন মাগো। এখন জামশেদপুরের শ্রদ্ধেয়া শান্তি দেবী মাকে বিনয়ে করি আহ্বান, মাগো পরম পিতাকে নিবেদন করুন মন মাতানো উদ্দাম ও তুমুল কীর্তন গান। joyguru. শ্রদ্ধা শান্তি দেবী মা, joyguru.
joyguru দাদা।
joyguru মা, joyguru. নিবেদন করুন মাগো।
সবাইকে আমার joyguru।
কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে, কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি। কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে, কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি। সন্ন্যাসেতে যাবার কালে কালে মাকে তুমি বলেছিলে ছিলে, সন্ন্যাসেতে যাবার কালে কালে মাকে তুমি বলেছিলে ছিলে, আবার তুমি আসবে ধরায় নতুন রূপ ধরে, ভক্ত শোনে নাম বিলাবে ঘরে ঘরে, আবার তুমি আসবে ধরায় নতুন রূপ ধরে, ভক্ত শোনে নাম বিলাবে ঘরে ঘরে, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি। কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে, কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি, ওগো ধনুকধারী বংশীধারী নদের চাঁদ তুমি গৌর হরি। শ্রীরাম কৃষ্ণ রূপ ধরি ধরি হলে তুমি মায়ের সেই পূজারি, শ্রীরাম কৃষ্ণ রূপ ধরি ধরি হলে তুমি মায়ের সেই পূজারি। মহাতীর্থ হলে এই দক্ষিণেশ্বরে, মাতৃজ্ঞানে করল পূজা সারদারে। মহাতীর্থ হলো এই দক্ষিণেশ্বরে, মাতৃজ্ঞানে করল পূজা সারদারে। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। ব্রজের শ্রী কিশোরী কিশোরী, তারি প্রেমে হলো ভিখারি। ব্রজের শ্রী কিশোরী কিশোরী, তারি প্রেমে হলো ভিখারি। রাধা নামে দীক্ষা দিলে জগৎ মাঝারে, নবরূপে নূতন ভেসে গুরু রূপ ধরে। রাধা নামে দীক্ষা দিলে জগৎ মাঝারে, নবরূপে নূতন বেশে গুরু রূপ ধরে। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে। কলিকালে আবার এলে শ্রী অনুকূল রূপটি ধরে। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। ওগো ধনুকধারী বংশীধারী, নদের চাঁদ তুমি গৌর হরি। joyguru.